সত্যি কথা বলতে গেলে যারা মনে করেন যে যারা সাকসেস ইউটিউবার তাদের মনে হয় সুখ আর সুখ, আসলে একজন ইউটিউবার হওয়ার পরে বোঝা যায় যে আসলে ইউটিউবের জার্নিটা কতটা কঠিন। একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন, যখন একটা নতুন চ্যানেল খুলেছেন তখন কিন্তু আপনার আগ্রহটা একটু অন্যরকম ছিল। অবশ্যই আগ্রহটা অনেক বেশি ছিল, আপনি নিয়মিত কাজ করেছেন। কিন্তু একটা পর্যায়ে আপনি যখন চলে যাবেন, আপনার চ্যানেলে যখন এক লাখ দুই লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে কিংবা পাঁচ লাখ দশ লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন আপনার যে একটা পজিশন, সেই পজিশনটা ধরে রাখার জন্য যে কতটুকু পরিশ্রম করতে হয় সেটা কিন্তু আপনি জানেন না। ইউটিউব কিন্তু প্রতিযোগিতার একটা মাঠ, প্রত্যেকটা প্ল্যাটফর্মেই। আপনি পার্সোনাল লাইফেও যদি চাকরির বাজারে যান সেক্ষেত্রেও কিন্তু প্রতিযোগিতা। যার রেজাল্ট যত ভালো, যার মার্কেটিং চর্চা যত বেশি আছে, সে কিন্তু তত ভালো পদে চাকরি পাচ্ছে। যার রেজাল্ট ভালো, যার সার্টিফিকেট ভালো, সে কিন্তু ভালো জায়গায় চাকরি পাচ্ছে। সেক্ষেত্রে একটা চ্যানেলের সাথে যদি আপনি কম্প্যারিজন করতে যান তাহলে আপনার চ্যানেল বড় চ্যানেল, দুই লক্ষ কি পাঁচ লক্ষ সাবস্ক্রাইব আছে। এখন আপনার চ্যানেলে প্রতিনিয়ত কম্পিটিশন করে কিন্তু এগিয়ে যেতে হচ্ছে। আপনার চ্যানেলের যে পজিশন, সেই পজিশনটাকে ধরে রাখতে হলে অন্ততপক্ষে প্রতিদিন একটা করে হলেও কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হচ্ছে। কিন্তু একটা নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এমনটা না। নতুন চ্যানেলে আপনি চাইলে ভিডিও আপলোড করলেন, করলেন না, কোনো সমস্যা নাই। ভিউজ ডাউন হচ্ছে, আপ হচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা পর্যায়ে যখন আপনি চলে যাবেন, এটা কিন্তু বাস্তব কথা বলছি, আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনি তো তাহলে ভয় দেখাচ্ছেন। ভয় দেখাচ্ছি না, তবে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার কাছে কিন্তু এটা অনেক সহজ হবে। আমি আপনাকে এই মেসেজটাই দিতে চাই যে যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন, না জেনে কিন্তু আসছেন। যদি না জেনে কোনো একটা কাজে আপনি হাত দেন তাহলে সেই কাজে কিন্তু আপনি কখনো সাকসেস হতে পারবেন না। তো আগে থেকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে এবং জেনে বুঝে কাজ করতে হবে। তো আমাদের চ্যানেলের কথা যদি বলি তাহলে দেখুন, আমাদের চ্যানেলে কিন্তু মোটামুটি এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইব সংখ্যা আছে। এখন আমাদের চ্যানেলে প্রতি মাসে আমরা এভারেজ একটা ইনকাম পাচ্ছি। এখন আমরা যদি মনে করি যে সাত দিন ভিডিও আপলোড করবো না, তাহলে কিন্তু আমাদের পেমেন্ট কম আসবে, আমাদের চ্যানেল রিচ ডাউন হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। অবশ্যই আপনি যখন চ্যানেল মনিটাইজ করবেন বা একটা পর্যায়ে আপনি চলে যাবেন, আপনার যখন ইনকাম আসবে, আপনি কিন্তু রেগুলার কাজ করবেন। আর এই রেগুলার কাজ করতে করতে পারিবারিক বিষয় বলেন, সামাজিক বিষয় বলেন, কিংবা টাকা পয়সার বিষয় বলেন, সব দিক দিয়ে আপনি যদি ম্যানেজ করতে যান, আপনার উপরে কিন্তু বিশাল একটা চাপ চলে আসবে। আর এই মানসিক চাপের ভিতর থেকেও কিন্তু আপনাকে প্রতিনিয়ত ক্যামেরার সামনে হাসি মুখে ভিডিও তৈরি করতে হবে, যেমনটা কিন্তু আমি করে যাচ্ছি। আমার জীবনের গল্প হয়তো অনেকেই জানেন না, তবে আমি যে ফ্যামিলি থেকে এতদূর পর্যন্ত আসছি, আসলে বলতে গেলে আমার সংসারে ইনকাম করার মতো আমি একাই। এখন এই ইনকাম দিয়ে আমরা কিন্তু মোটামুটি পাঁচজন খাওয়া দাওয়া, চলাফেরা, কাপড় চোপড় সব কিছু কিন্তু এর ভিতর দিয়ে চলে যায় ইনশাল্লাহ। এরপরে কিন্তু সামাজিক কিংবা পারিবারিক কিংবা মানসিক কিছু চাপ থাকে, যে চাপের কারণে কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও আপলোড করতে পারি না। সো আমরা যখন ভিডিও আপলোড করতে পারি না তখন দেখা যায় আমাদের চ্যানেলের রিয়েল টাইম ভিউ এমনিতেই কমে যায়, ইনকামটাও কমে যায়। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আমি সতর্ক করছি, অবশ্যই আপনার যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে আপনি একটা পর্যায়ে চলে গেছেন কিন্তু চাপে আপনি কাজ করতে পারছেন না, অবশ্যই কিন্তু আপনার জন্য ইউটিউব না।
অবশ্যই এমন একটা পরিস্থিতি আপনাকে তৈরি করে নিতে হবে যেন আপনি মানসিক চাপে না পড়েন, এবং মানসিক চাপে পড়ে গেলে কিন্তু আপনি কখনোই অনলাইনে সফল হতে পারবেন না। হাজারো কষ্টের মাঝে কিন্তু আপনাকে ক্যামেরার সামনে আসতেই হবে এবং হাসি মুখে কথা বলতে হবে। আর এটা কিন্তু বাস্তব একটা সত্য কথা, আপনি কখনোই কিন্তু মানসিক চাপে থেকে ক্যামেরার সামনে এসে ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবেন না। আবার এমনটাও হবে আপনি একটা পজিশনে চলে গেছেন, আপনার চ্যানেলে দুই লক্ষ পাঁচ লক্ষ সাবস্ক্রাইব আছে, আপনি চাইলেই এই পজিশনটা ছেড়ে চলে যেতে পারছেন না। এই সমস্ত কিছু মিলিয়েই, সুখ দুঃখ মিলিয়েই কিন্তু আপনার জীবনটা গঠিত হয়েছে। তো আপনাকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান, ধৈর্য নিয়ে কনসিস্টেন্সি মেনটেন করে রেগুলার কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি এক বছর কাজ করব তারপরে বসে বসে ইনকাম করব, আপনি কিন্তু কখনো করতে পারবেন না। তাই প্রতিযোগিতার এই প্ল্যাটফর্মে আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক হয়ে কাজ করতে হবে এবং অনলাইনের যে আইন কানুনগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, এগুলো মেনে জেনে কাজ করতে হবে। আর এই সমস্ত কিছু সম্পর্কে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করার কথা বলবো না, যদি ভালো লাগে তবে করেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।